কথায় আছে ডেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে। এখন আমাদের অবস্থা সেম। কোথাও যাই শুধু মন চায় হাঁড়ি পাতিল, প্লেট, বাটি, কাপ পিস সব কিনে নিয়ে আসি। মেয়ে মানুষ বলে কথা, সংসার জীবন তো কথাই নাই, মন চায় শুধু হাঁড়ি পাতিল কিনি। সংসার জীবনটা বড়ই অদ্ভুত, সংসার ছেড়ে কোথাও গেলেও মায়া লাগে, আর যখন যাই তখন ওই কাজগুলোকে অনেক বেশি মিস করি। আর সংসারে মায়া একবার পড়ে গেলে আর ওই মায়া কি ছাড়ানো যায়? চলে যাচ্ছি আজকে একটু চৌরাস্তায়, যেহেতু আমাদের বাসার পাশেই হুটহাটি চলে যাওয়া যায়। তো এরপর চলে এসেছি একটু টুকটাক কিছু কেনাকাটা করব। এটা হচ্ছে একটা বেলসা নিয়ে নিচ্ছি, মানে আমার আম্মু নিয়ে নিচ্ছে আর কি, আম্মু নিতেছে মানে আমি নিতেছি, সেম কথাই তো। তো পরে হচ্ছে এখানে একটু বেলসা নিয়ে নিচ্ছে আম্মু, আর কয়েকটা সাইজের আছে, তো দেন সবচেয়ে যেটা সুন্দর লাগছে ওই সাইজটাই নিয়ে নিছি। সংসারের এই জিনিসগুলো কিনতে না অনেক বেশি ভালো লাগে।
আর এখানে মাটির অনেক কিছুই আছে, কাপ পিস হইতে গ্লাস, মগ, জগ, কি নাই ভাই, সব আছে, সবই নিতে মন চায়। তো এখানে আম্মুকে বলতেছিলাম যে একটা কাপ পিস নিয়ে নেওয়ার জন্য, মানে একটা সেট হইলে আমার হয়ে যাবে আর কি। তো পরে হচ্ছে এটা অনেক সুন্দর ছিল। আর এখানে ফুলদানি, ব্যাংক, ব্যাংক না মাটির ভালোই লাগে, কিন্তু যখন ওই ব্যাংকটা ভেঙে ফেলা হয় তখন অনেক বেশি খারাপ লাগে। ব্যাংক জমাতে মেয়েরা বেশি পছন্দ করে। আর আমি বলতেছিলাম এটা তো ওই যে আমরা নর্মালি যে রাস্তার পাশে দইগুলা খাই, ওই দইয়ের বাটি এটা, তো এটাই বলতেছিলাম। আর এখানে হচ্ছে একটা কড়াই নিয়ে নিচ্ছি। এই কড়াইটা এত বেশি হেভি ছিল, এটার দামই আসছে প্রায় 600 টাকা। সিলভারের ওজন এবং দাম হিসাবে এটা দাম আসছে। এটা কিন্তু লাইফ টাইম একদম অনেক হেভি, অনেক শক্ত একটা কড়াই। এটার নামটা আমি ভুলে গেছি। তো এরপর হচ্ছে এই কড়াইটা নিয়ে একটু বিশ্লেষণ করতেছিলাম যে এটা কত বছর ব্যবহার করা যাবে, আর বলতেছিলাম যে আগামী প্রজন্ম এটা ব্যবহার করতে পারবে। আর এখানে স্টিলের কিছু প্লেট দেখতেছিলাম, ছোট বড় মিডিয়াম। ছোটোগুলো বেশি কিউট লাগে, বাচ্চাদের বড়দের দুজনেই ইউজ করতে পারবে, কিন্তু অনেক বেশি কিউট লাগে। আর এখানে হাঁড়ি পাতিল মনে হইতেছে সবগুলা দেখি আর নেই। একটা সময় কিন্তু এই হাঁড়ি পাতিলের প্রতি কোনো আকর্ষণই ছিল না, কিন্তু বিয়ের পর যখন সংসার জীবনে চলে গেলাম তখন এই হাঁড়ি পাতিলের উপর বেশি আকর্ষণ। মন সব দিকে ঘোরাফেরা করতে কিন্তু ভালোই লাগে, এক এক জায়গা থেকে এক একটা কালেক্ট করে সবসময় রেখে দেওয়া। তো এরপরে এই মগগুলো যেহেতু আমি অ্যাভেলেবেল সব জায়গায় দেখি, যার কারণে আর এখান থেকে নাই নিলাম। আর এখানে পাতিল, পাতিলের সাথে একটা সুন্দর ডাকনা, কারণ সাইজ মতো ডাকটার কিন্তু অনেক প্রয়োজন। আর এখানে সবসময় আমরা এই মামার থেকে কেনাকাটা করি, তো যার কারণে ওনার থেকেই সব কিছুই কিনেছি। ইভেন আমি গতবার যে কমেটটা কিনেছি সেটাও আমি ওনার থেকেই নিলাম। তো এরপর এখান থেকে সব কিছু নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এখন বাসা চলে যাব। হালকা পাতলা কিছু নাস্তাও নিয়ে নিচ্ছি। এখানে ছোলা, বুট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, পুরি, তারপরে হচ্ছে পুয়া, সব কিছুই ছিল। তো এখানে আমি পুয়া, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো নিয়ে নিলাম। তো নিয়ে নিয়েছি, বাসায় নিয়ে খাবো। এগুলো তো অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়, কিন্তু কিছু করার নাই। বুট মুড়ি দিয়ে এগুলো খেতে বেশ মজাই লাগে, আর খালি খালিও খেতে মজা লাগে। এগুলো খেয়ে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে ফেলতে হবে, না হলে খুবই অবস্থা খারাপ।
বাসায় চলে যাচ্ছি, কিন্তু এত পরিমাণ শীত ছিল, বাতাস ছিল, শীতে একদম দম বন্ধ হয়ে আসতেছে। শুধু অপেক্ষা করতেছি কখন চলে আসবে। এসে কম্বলের নিচে ঢুকে গেলাম, এই যে কম্বলের নিচে এসে খাওয়া শুরু, সবাই সবারটা খাওয়া শুরু করে দিচ্ছে, আমিও খাওয়া শুরু করছি। এখানে আমার মেয়েও একটু পোস্ট নিয়ে নিচ্ছে। একটা সময় এই পোয়াগুলো আমরা 5 টাকা করে কিনে খেতাম, আরও অনেক বেশি বড়, ভিতরে থাকতো নারিকেল, আশপাশটা একদম ফাটা ফাটা থাকতো, এত মজা লাগতো ওই পোয়াগুলো। আর এখন ওই পোয়াগুলো দেখি না, ওগুলো ছোটোবেলায় খেতাম। এরপর হচ্ছে আমি একটু মুড়ি মাখালো, মুড়ি মাখানোর সাথে আমরা একসাথে নাস্তাটা করে নিয়েছি। বাহিরে বসে খাওয়ার থেকে বাসায় এভাবে রিল্যাক্সে কম্বল নিচে বসে বসে খেতে কিন্তু ভালোই লাগে। আর এখানে আসার সময় ইব্রাহিমের জন্য একটা কানটুপি নিয়ে এসেছি। এই যে কানটুপিটা ওরা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আর ইব্রাহিম আমাদের অনেক বড় একটা মানুষ, মানে ও আমাদের সব কাজে হেল্প করে, যার কারণে ও আমাদের লাইফে একজন ইম্পর্ট্যান্ট মানুষ। আর এখানে হচ্ছে মোজা নিয়ে নিয়েছি বাবুর জন্য। আর মোজা 2, 3, 5 জোড়া না হয় না, আমি অলরেডি 6 জোড়া মোজা এনেছি, ওগুলাতে হয় না, এখন আরও 2 জোড়া 8 জোড়া হয়েছে। আর এই জুতাটা নিলাম, জুতাটা বাবু যেন ঘরে পরতে পারে। কোনো কিছু আসলে বাচ্চারা রাখে না, যে পরেও না রাখেও না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। কিউট একটা বলও নিয়ে নিলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।